ও মদন কাকা, বাড়ি আছেন না মদন কাকা?
এ ও ভাইস্তে, আসো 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 আসো, বসো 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 বসো।
সকালবেলা কাকু খুব ব্যস্ত নাকি?
ব্যস্ত মানে এই যে আপনার এবার দুর্গা পূজার মিটিং এ সকালে ডাকছিল তো, ডাকার জন্য সবাই মিলে আমার এবার দুর্গা পূজার কেশিয়ার বানাইছে।
ভালো ভালো, খুব ভালো, খুব ভালো।
তাতে ভাইস্তে কিবা জলপান কিবা?
না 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 না, ওই কোনো কোনো কিছু ব্যবস্থা করা লাগবে না, আমি ওই জলপান মুড়ি চুড়ি বেশি ভালো পাই না।
আমার আমাকে
আমারে আমাকে দেওয়ানি সাহেব পাঠাইছি,
আপনার
আপনি বলে আমাকে দেওয়ানি সাহেব লক করছিলেন
ও হ্যাঁ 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 হ্যাঁ,
ওই কথা।
ছোট নাই
এই যে দেওয়ানি সাহেব এই যে টাকা দিয়ে দিছে, টাকা দিয়ে যে আপনি দিবার নিয়ে গেছে। এই যে এইবার দুর্গা পূজার প্যান্ডেল করতে যত টাকা পয়সা লাগবো সব আমাকে সমাজের থেকে এটার খরচ গ্রহণ করব।
এবার দুর্গা পূজা যত যত প্যান্ডেল খরচ গ্রহণ করবে,
এটা তোমাদের মানে ইয়ে থিয়া কইছে আর কি,
হ্যাঁ, আমাকে সমাজের থেকে গেছে এটা।
সমাজের থিয়া কইছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, কম
এরপরে যদি কিবা টাকা পয়সা যদি কম হয়ে যায়, আমরা খালি খবর দিবেন যে টাকা কম পড়ছে, আমরা আরো দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। যাক যাক, ভালোই হয়েছে। জয় মা দুর্গা দুর্গা সব।
তাহলে আমি যাই।
মা পার্বতী এখানে আসো তো,
কি কও?
এখানে আসো।
কি বলো বাবা?
এই এই টাকা কটা সিন্ধুকে রেখে দাও, আর ওই এক কাজ করো, তোমার দাদারে অল্প জল পানি।
না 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 না, আমার কোনো কিছু জোগাড় করা লাগবো না, না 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 না, হয়েছে হয়েছে, পয়সা হয়ে গেছে, বাস।
দাদা বসো, চা জল খাই।
তাহলে ইয়ে বাইশটা এক কাজ করো, এবার আমাদের ইয়ে থেকে মানে তোমার দুর্গা পূজার বাবদে তোমার সবারকে দাওয়াত রইলো, আসবা কিন্তু দুর্গা পূজার ইয়ের মধ্যে আসবা, হ্যাঁ সবারে নিয়ে আসবা, হ্যাঁ ঠিক আছে।
ও আসবো আসবো, হ্যাঁ হ্যাঁ ও।
পার্বতী যাবার কইছে, ফোন করে কইলো, তা তো যে হেলাম না, পূজা শেষ হইলো নাকি।
জাহাঙ্গীর তো পূজার মণ্ডপে আসতে গেছিলাম, তো আসলোই না। আজকে আসুক, ওর সাথে আমি কথাই বলবো না। হুম,
রাগ করেছো? দাঁড়াও দাঁড়াও, তোমার ওইখানে আই পাঠাইছিলাম বুঝছো, সকালে দোকানে মালের নিয়ে যে দেরি হয়ে গেছে গা, সেই জন্য আসতে পারিনি। রাগ করো না,
আম বাগানে কোনো রাম থাকে না।
খালি রাগ করো। আসতে দেবো, আসো, তুমি খাওয়া খাদ্য আমি খাবার দিচ্ছি।
রাগ করেছিস, খুব রাগ করছিস?
না।
যাই, পূজার মণ্ডপের কাজ তো সব শেষ, এখন অল্প বাড়ির যাই। এটা তো আমাদের পার্বতী, এটা তো আদমের ছেলে। যাই, আমি এখনই মাতবরের কাছে যাই। জয় মা দুর্গা দুর্গা। দেওয়ানি সাহেব বাড়িতে আছেন?
না ও হ্যাঁ, বাড়িতে আছি, বসো বসো। তাহলে কিরকম চলছে পূজার কাম কাজ?
মা দুর্গা কৃপায় ভালোই আছে, সব ভালোই চলতেছে।
যাই গে, খুব ভালো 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 চললেই তো ভালো।
দেওয়ানি সাহেব আসলাম মানে একটা বিচারের জন্য।
বিচার?
বিচার মানে সেটা মানে আমাদের বহুত বড় একটা মানে লজ্জিত কথা, আমি আপনাকে খুলে বলতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা,
মানে বিচারটা হইলো আমাদের যে মা পার্বতী, যে আমার মেয়েটা,
আপনার মেয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে আপনার ইয়ে, ইয়ের নামটাও আমি অল্প ভুলে যাই তো, আদমের ছেলে যে আছে,
ও আদমের ছেলে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই আদমের ছেলের লগে আমার মেয়ে পার্বতীর লগে দিকে আম বাগানে বসে তারা মিষ্টি উষ্টি করতেছে।
আচ্ছা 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 আচ্ছা। আম বাগানে বসে নষ্টি পুষ্টি করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি ছেলে? হ্যাঁ, আপনার মেয়ের লগে আম বাগানে বসে নষ্টি পুষ্টি করতেছে?
মানে দেখেন আপনি তো অল্প এটা ভাইবে দেখেন, হে হইলো মুসলিম আর আমরা হইলাম কোনো বামুন মানুষ। আমার মেয়ের সাথে তার ছেলে নষ্টি উষ্টি করতেছে।
না, এটাও না। আপনার মেয়ের লগে যে আদমের ছেলে মেয়ে ছেলে যে এই যে নষ্টি বৃষ্টি করছে, ইয়ার পরিপূর্ণ বিচার আমি দেবো।
বিচার তো আপনি তার জন্য আপনার আপনার কাছে।
আমি একদম চূড়ান্ত বিচার দেবো। আর চূড়ান্ত বিচার মানে এই আজকে দশটার সময় দেবো। তুমি চিন্তা করো না, তুমি যাও না, দশটার সময় আদমে আদম রে আদমের ছেলে রে আমি আইফার দেবো, ঠিক আছে? আইলে পরে এটা চূড়ান্ত চূড়ান্ত বিচার আমি দিয়ে দিই।
হুম,
আমার আমার সমাজে থাইকে এর ফালটা আমি চলবো না।
ঠিক আছে, তাহলে আমি আসছি। হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও। আচ্ছা ব্রাহ্মণ সাহেব, কনসে দিই কি হয়েছে ঘটনাটা খুইলা কনসে দিই।
আমার মেয়ে যে পার্বতী আছে, এই আদমের ছেলের লগে আমি আম বাগানে দেখছি মিষ্টি মিষ্টি করতেছে। ইয়ার চূড়ান্ত বিচার আপনি দিবেন।
তুমি কি নিজে চোখে দেখছাও?
আমি নিজে চোখে দেখছি।
তুমি কলেজে বানাইছিলে?
আমি পূজা মণ্ডপের দিকে বাড়িতে যাবেন নাকি,
আচ্ছা,
ওই টাইমে যাওয়ার টাইমে দেখি আমি যে আমার মেয়ে আর এই ইয়ের ছেলে,
এর ছেলে।
এর ছেলে দুজনে মিষ্টি মিষ্টি করতেছে আম বাগানে। ইয়ার চূড়ান্ত বিচার মাতবর সব আপনি দিবেন।
আচ্ছা, এই যে তোমার তোমার আর ছেলে যে এই যে রাত বিনাতে বা ঘোরাফেরা করে, এটা তুমি জানো না?
এমনি তো মাতবর সাহেব আমি তো ঘোরাফেরা অত একটা করতে দেখি না, সারা রাত্রে দেখি আমি ঘরে যে সময় যাই দেখি ঘরের দরজা দিয়ে ঘরে শুয়ে রয়েছে, সব অবস্থায় দেখি সবসময়।
এই যে ব্রাহ্মণে যে কইলো কথাটা তো কেমন হয়?
কথা কেমন কথা তো এখন ব্রাহ্মণ কইলো কথা তো খারাপ নাই
এ তো আর মিছা কথা নাই, নিজ চোখে দেখছে।
না, এখন দেখছে যদি এখন কি করা যায়, এখন বিচার আপনি করেন, এখন কি করবো আমি আর।
তাহলে একটা মুসলমানের ছেলে হইয়া একটা হিন্দুর মেয়ের লগে যদি এই এই ধরনের অবৈধ কাম সম্পর্কে ঘোরাফেরা করে, তাহলে সমাজ জামাতের তো মান সম্মান থাকবো না, সমাজ জামাতে তো করে খান যাবো না।
আমাদের ধর্মের মানুষ তো এখন আমার মানে ছিছি করতেছে, আমি তো মুখ দেখাই মুখ।
তারই মধ্যেও এ হইলো এই এই দুর্গা পূজার কেশিয়ার। এখন ইয়ারই যদি একটা বদনাম হয় তাহলে ইয়ারে মান হিন্দু লোকে কি কইব? আর তুমি উপস্থিত আসাও যদি, তাহলে তোমারই ছেলে জাহাঙ্গীর, হ্যাঁ, এই জাহাঙ্গীরের কি ধরনের বিচার করুন নাকি এই বস্তুটা তুমি তো সমাধান দাও যদি।
কিরে জাহাঙ্গীর কি কইতাছে ব্রাহ্মণে? হাসা না মিছে?
আচ্ছা মিশা কি হ্যাঁ, আমি পার্বতীরে ভালো পাই।
কি তুই পার্বতীকে ভালোবাসিস? হ্যাঁ ওই হারামি।
অব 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 এই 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 বিচার না, আরে বল,
হ্যাঁ।
এই বিচার আমি এরকম মানি না দেওয়ানি সাহেব, এটা বিচার হয় না, আমি এই বিচার আমি মানি না।
আরে বল, আরে বল, আরে বল, আরে বল। আচ্ছা পার্বতী, তুমি ওরে কি এই প্রকৃত ভালো পাও?
হ্যাঁ।
প্রকৃত ওরে ভালো পাও? তুমি যদি প্রকৃত ওরে ভালো পাও, এখন ই তো তুমি তো জানো যে ই একটা মুসলমানের ছেলে, তুমি একটা হিন্দুর মেয়ে, তাহলে তুমি কি হিসেবে আর ভালো পাইলে? এখন এই সমাজ জামাতে নিয়ে এই বস্তুটা কি কি হবো? না তোমার এই মাইনা নিব, না এই ইয়ারে তোমরা মাইনা নিয়ে আরবা?
না না, আমি তো আরে ঘরে তুলতে পারবো না, না না, এর আমার সমাজে মানবই না।
আচ্ছা ব্রাহ্মণ স্যার, তাহলে তুমি তো কষ্ট বস্তুটা কি করুন যায়?
বলেন, আমার এই মেয়ে, আমার এই মেয়ে এখন আমার গ্রামেও তুলবো, গ্রামের মানুষও নিব না, প্লাস আমি এই মেয়ে আমি ঘরেও তুলবো না।
হুম,
এই কলঙ্কিনী মেয়ে আমি আজকে ত্যায্য করে দিলাম,
তোমার মেয়েটা তুমি তার ত্যায্য করে দিলে।
ত্যায্য করে দিলাম।
আচ্ছা তাহলে তুমি কি কও?
কত দেখি।
আমি তো এখন আর কি কমু, আমি ব্রাহ্মণের মেয়ে যে আমার ঘরে তোলা, আমি তোলার পাবো না মাদ্রাসা, আমি তোলার পাবো না। লাগলে আমার পোলা তেজ্য পুত্র করে দিব আমি, আমি ব্রাহ্মণের মেয়ে আমার ঘরে উড়াবো না।
তো তুমিও কি পোলা তেজ্য করে দিলে?
না, তেজ্য করে দিলাম পোলা আমি, এর মতন পোলা আমার লাগবো না।
এই জংশের, এই তোরা দুজনে যে কাম করছা এটা তো সমাজ জামাতে বিকেই না, সমাজ জামাতে কোনই যায় না। তাও যে কাম করছা তরে তোকে সমাজে উঠাইব না, তোর বাপও মেনে নে নাই। হুম, তোর আজকে থেকে তোর বাপে তেজ্য মেয়ে করে দিছে। আর জংশের তোমারও তোমার বাপে বাড়তে নেব না, বাড়তে উঠাইব না, তোমার আজকের থেকে তোমারও ত্যায্যপুত্র করে দিছে। আর তুমি তোমরা দুইজন এই আমার এই সমাজ আর থাকার বানা, আমার এই সমাজে তো দূরস্থানে এই এলাকার মধ্যে থাকার বানা। তোমরা দুজন এই মুহূর্তে আমার এনথে এনথে যাও, উঠো উঠো। যে কাম করা তো না তোমাকে নিয়ে এই সমাজ জামাতের মুখ দেখান যাবো না। হ্যালো বন্ধুরা, আজকে আমরা একটা ভিডিও করলাম হিন্দু মুসলমান নিয়ে। হয়তো হিন্দুর মেয়ে মুসলিমের ছেলে এমনি সমাজ জামাতে অনেক হয়, অনেক সময় দেখা যায় যে এই হিন্দুর মেয়ে মুসলমানের ছেলের লগে বিয়া বিচ্ছেদের নিয়ে সমাজ জামাতে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, যার জরিয়তে আমরা ওই বস্তুটা নজর করে আজকের ভিডিওটা আমরা করলাম, যাতে ভূত ভবিষ্যৎ এই ধরনের হয়তো হিন্দুর মেয়ে মুসলিমের ছেলের লগে যাতে এরকম বিয়া বিচ্ছেদে বা এমনি প্রেম প্রীতির কোনো ধরনের জরাজন্য না হয়, তার জন্য আজকে আমরা ভূত ভবিষ্যতে এই বস্তুটা সবারই মনে থাকার জন্য, সবারই আগ্রহ থাকার জন্য আমরা এই ভিডিওটা করলাম, যাতে আমরা হিন্দু মুসলমান ভাই ভাই হিসাবে এই সমাজ জামাতে এই এই দেশে থাকতে পারি, তার জন্য আমরা আজকের এই ভিডিওটা, আজকের এই নিবেদন প্রস্তুতি করছি। তবে এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। হুম, কে কোন জায়গা থেকে দেখতেছেন আপনারা কমনে কমেন্ট করবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই হয়তো যিনি ব্রাহ্মণ আছিল সেও দুই চার কথা কব, কথাগুলো শোনেন।
লাইক শেয়ার কমেন্ট করবেন,
আপনারা লাইক শেয়ার কমেন্টটা করবেন আর সাবস্ক্রাইবের বটনটা আপনারা দাবাই দিবেন। দাবাইলে মানে আমরা যেমন জানবো যে।
লাইক শেয়ার কমেন্ট করবেন, ভালো লাগবে।
লাইক শেয়ার কমেন্ট করে দিবেন যদি ভিডিওটা ভালো লাগে।